Hello friends, welcome to my Namira's World. আজকে আমি এখন ইম্পর্টেন্ট সেন্টেন্স নিয়ে এসেছি। কি সেন্টেন্স জানো? I am going to দিয়ে অনেকগুলো I am going to দিয়ে সেন্টেন্স হয়। তোমরা তাড়াতাড়ি শিখে নাও, ওকে? আমরা কিন্তু তোমাদেরকে একটা এটাই আমরা আজকে শিখে নিব, okay? So let's start. If you want to learn English and then need to practice again and again. So okay, let's start.
আমি বলতে যাচ্ছি।
আমি বলতে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to say. I am going to say.
আমি ডাকতে যাচ্ছি।
আমি ডাকতে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to call. I am going to call.
আমি কিনতে যাচ্ছি।
আমি কিনতে যাচ্ছি, এটা তো ইংরেজি হবে I am going to buy. I am going to buy. I am going to buy.
আমি তৈরি করতে যাচ্ছি।
আমি তৈরি করতে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to
Make.
make. I am going to make.
আমি সাহায্য করতে যাচ্ছি।
আমি সাহায্য করতে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to help. I am going to help.
আমি কাজ করতে যাচ্ছি।
আমি কাজ করতে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to work. I am going to work.
আমি খেলতে যাচ্ছি।
আমি খেলতে যাচ্ছি, এটা ইংরেজি হবে I am going to play. I am going to play.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি, এটা তো ইংরেজি হবে I am going to school. I am going to school.
আমি গ্রামে যাচ্ছি।
আমি গ্রামে যাচ্ছি, এটা ইংরেজি হবে I am going to village. I am going to village.
আমি স্কুলে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি, এটা ইংরেজি হবে হচ্ছে I am going to school. I am going to school. Okay.
আমি অফিসে যাচ্ছি।
আমি অফিসে যাচ্ছি, এটা ইংরেজি হবে I am going to office. I am going to office.
আমি পাবনা যাচ্ছি।
আমি পাবনা যাচ্ছি, এটা তো ইংরেজি হবে I am going to Pabna. I am going to Pabna.
Wow, তাহলে Going to দিয়ে অনেক সুন্দর সুন্দর বাক্য আছে, তাই না?
Yes.
Okay, so bye bye. Subscribe and my page follow. তোমার ভিডিওটা বেশি বেশি ভিডিও দেখবে আর তোমরা অনেক অনেক বেশি বেশি প্র্যাকটিস করবে। ওকে, সো শিখে নাও, তোমরা অনেক অনেক তোমার ইংরেজিতে কথা বলবে, এগুলো এটা ওটা, তাই না মা?
হ্যাঁ মা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
বেশি বেশি কিন্তু হ্যাঁ, বেশি বেশি শিখবে।
Thank you.
Okay, so okay, bye bye guys, bye.